আজকে সবারই ছুটি, শ্রমিক দিবসের। তো এখানে ছেলে মেয়ে উভয়ই যারা বাইরে আমরা কর্মরত আছি বা কর্মরত থাকি তাদেরই ছুটি দেওয়া হয়। কিন্তু এখানে ছেলেদের ক্ষেত্রে ছুটিটা প্রযোজ্য হলেও মেয়েদের ক্ষেত্রে কিন্তু ছুটিটা প্রযোজ্য না। তারা বাইরেও কাজ করে, বাড়িতে এসেও তাদের রান্নাবান্না করতে হয়, বাড়ির সংসারের কাজ করতে হয়। এখন অনেকে বলবেন এটা তো মেয়েদের ধর্ম। হ্যাঁ, আমাদের ধর্ম, আপনাদেরও কাজের ধর্ম আছে, আপনাদের ছুটির দিন আছে, কিন্তু আমাদের কি কোনো ছুটির দিন আছে? কখনোই না। কখনো চিন্তা করছেন যে শুক্রবার দিন আপনারা ছুটির দিন কাটান, যে শুক্র শনি আপনাদের কাছে মনে হয় অফিসের ক্লান্তি বা বাজারের বিরক্তিকর দিকটা নাই, আপনারা আজকে একটু রিল্যাক্সে থাকবেন বা পরিপাটি হয়ে জুম্মার নামাজে যাবেন। কখনো কি ভেবেছেন আপনার বাড়িতে সেই শুক্রবার দিনই আপনার জন্য 10 থেকে 15 আইটেমের বা 5-7 আইটেমের রান্না আপনার সেই গৃহিণীটা করতেছে? কখনো কি তার ছুটির দিনের কথা ভাবছেন? কখনোই ভাবেন নাই। আপনারা যখন ছুটির দিন পান খুব গর্ব করে বলেন যে আজকে আমাদের ছুটির দিন, সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর একটা দিন আমরা ছুটির দিন পাই। কখনো কি এই কথাটা বলার সময় নিজের স্ত্রী বা মায়ের দিকে একবার তাকিয়েছেন? কখনো তাদের দিকে তাকিয়ে বুঝতে পেরেছেন তাদের চেহারাটা কি বলতেছে? আসলে তাদের কোনো ছুটির দিন থাকে না। আমরা মেয়ে, আমাদের কোনো ছুটির দিন নাই। তবে ব্যতিক্রমধর্মী মানুষ যে এই দুনিয়াতে নাই সেটাও না। অনেকেই আছে যারা নিজের ওয়াইফকে, নিজের ভালোবাসার মানুষকে বা মাকে অনেক বেশি সাহায্য সহযোগিতা করে। বিশেষ করে ইদানিং দেখা যায় যে জিনিসটা আগে ছিল না, অন্ততপক্ষে আমরা আমাদের মাদের তো দেখি নাই। তবে হ্যাঁ, ইদানিং আমাদের হাজব্যান্ড বা আরও আরও যে ছেলেরা আছে অনেকে হচ্ছে মাকে সাপোর্ট করে, তারপর ওয়াইফকেও সাপোর্ট করে অনেকেই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি, এটা আমি বলবো যে 95% হচ্ছে আমাদের কোনো ছুটির দিন নাই, আর 5% মেয়েরা হয়তো এই ফ্যাসিলিটিটা হাজব্যান্ডের কাছ থেকে পায় যে তারা হচ্ছে ছুটির দিন কাটাইতে পারে, তো তারা চাইলে রিল্যাক্স করতে পারে। তো আজকে যখন আমি সবার জন্য রান্না করতেছিলাম, তারপর আমাদের যে পেজের একটা কাজ থাকে, এটা অনেকেই খুব ছোট করে দেয়, কিন্তু দেখেন আমরা কিন্তু সকাল থেকে শুরু করে রাত 9টা, 10টা, 11টা, 12টা, এখানে কিন্তু কোনো টাইম লিমিট নাই আমাদের। আমাদের অল টাইম অ্যাক্টিভ থাকতে হয়, ভিডিও দিতে হয়, কন্টেন্ট তৈরি করতে হয়, তারপর আবার এগুলো আপলোড করা, ভয়েস দেওয়া, মানে অনেক অনেক কাজ থাকে। তো আজকে যখন আমার লাইভের টাইমটা আসলো আর বিকেলে খুব সুন্দর একটা ওয়েদার ছিল, তো হঠাৎ আমার মনে হলো যে সবারই তো ছুটির দিন, হাজব্যান্ডের ছুটির দিন সে চলে গেছে তার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে, আমার ছেলের ছুটি সে চলে গেছে তার ছেলের স্কুল ছুটি, তা আবার সে কাজ করে এরকম না, সে গেছে তার বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে। তো আমি বাসায় একা, তো আমি কী করব, আমি এখন আমার পেজের কাজ করব। এটাও তো আমার কাছে একটা কাজ, তাই না? সংসারের কাজের পাশাপাশি আমরা পেজে যখন কাজ করি, এটা কিন্তু আমরা খুব বেশি হেলাফেলায় নিতে পারি না, এটা এখানেও আমাদের অ্যাক্টিভভাবে কাজ করতে হয়। তো আমি ভাবলাম যে কেননা আজকের দিনটা আমি ছুটি নেই। হ্যাঁ জানি আমাদের এই সব দিনে ছুটি নেওয়াটা খুব বেশি প্যারার, কারণ আমরা একদিন কাজ না করলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয় নিজেকে সময় দেওয়াটা না অনেক বেশি জরুরি। অনেক সময় কাজের চাপে আমরা এতটাই অন্ধ হয়ে যাই যে আসলে আমার নিজের কাছে কতটুকু ভালো লাগা, খারাপ লাগা বা আমার নিজের জন্য একান্ত কিছু সময় এক কাপ চায়ের সাথে বিকেলবেলা এত সুন্দর একটা বাতাসের সাথে, সুন্দর একটা মুহূর্তের সাথে, মেঘাচ্ছন্ন আকাশের সাথে যদি সময়টা কাটাই কেমন হয়। তো এই চিন্তা করেই না আজকে সারাদিন আমার মনে হয়েছে যে না, আজকে আমার ছুটির দিন, এমন না যে রান্নাবান্না করা হয়নি, অনেক কিছুই রান্না করছি, কিন্তু রান্না করার পরে আমার মনে হয়েছে একটা সার্টেন আমার ব্রেক নেওয়া উচিত। তো আমি বিকেলে একটা ব্রেক নিয়েছিলাম, আমি মুভি দেখেছি, আমার মতো চা খেয়েছি, কিছুক্ষণ বারান্দায় আমার গাছগুলোর সাথে সময় কাটিয়েছি। এই তো এভাবেই আমাদের গৃহিণীদের ছুটির দিন কাটে। আর এভাবে যদি এর চাইতে একটু বেটার করতে চান, আপনি আপনার সঙ্গীকে একটু বাইরে নিয়ে যান, তাকে একটু ঘুরতে নিয়ে যান, বা তাকে আপনি রান্নার কাছ থেকে একদিনের জন্য হলেও একটু বিরতি দেন। এতে করে সেও রিলিফ পাবে এবং আপনারও ভালো লাগবে। আর এভাবেই শ্রমিক দিবসগুলো আসলেই সফল হবে। এখনও বলবেন যে গৃহিণীকে শ্রমিকের সাথে তুলনা করবেন না। না রে ভাই, শ্রমিকের সাথে তুলনা করতেছি না, শুধু বলতেছি কাজ সবারই থাকে, শুধু সবার জায়গা থেকে সবাইকে একটু সম্মান করবেন। তার কাজ যেমন আপনার কাছে গুরুত্বপূর্ণ, আপনার কাজও তার কাছে গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।